শুভ সকাল। এটা হচ্ছে বান্দরবানে আমাদের দ্বিতীয় দিন। আজকে যাব হচ্ছে নীলগিরির উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের রুম। আমরা এখন বের হয়ে যাচ্ছি, দেন বাকি কথা রাস্তায় যেয়ে তারপরে বলছি, নাস্তা করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বান্দরবান শহর থেকে নীলগিরির উদ্দেশ্যে এখনই যাত্রা শুরু করলাম। সকাল 6টা বাজে। আমরা আরও আগে বের হইতে চাইছিলাম, কারণ এখানে যত তাড়াতাড়ি যাবেন ততই ভালো ভিউ পাবেন। তো তারপর আমাদের খুব বেশি লেট হয় নাই, আমাদের 6টার মধ্যেই বের হইতে পারছি। যেই সব ভিউ পয়েন্টগুলো আছে, যদি কোনো জায়গায় দাঁড়াতে ভালো লাগে তাহলে সেখানে দাঁড়াবো, না হলে আসার পথে দাঁড়াবো। কয়েকটা স্পট কভার করবো আজকে একই সাথে। আর নীলগিরি যেতে যে রোডটা পড়বে সেই রোডেই নাকি অনেকগুলা স্পট আছে, যার কারণে আমাদেরও একটু সুবিধা হবে। সারাদিনের জন্য আমরা সিএনজিটা ভাড়া নিয়ে নিয়েছি 2200 টাকা দিয়ে। বং সম্প্রদায়ের একটা গ্রামের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। গ্রামটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এরা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী, সাজানো গোছানো, খুব সুন্দর। এই যে পাহাড়ের উপর যে বাড়িগুলা, এই হচ্ছে একটা চার্চ। বাড়িঘরগুলো একটু ডিফারেন্ট টাইপের, চমৎকার। আর এই যে মেঘের মধ্য দিয়ে সূর্য একটু একটু দেখা যাচ্ছে। আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, বুঝতেছি না এই জায়গাটার নামটা কি। এটা হচ্ছে নীলগিরি যাওয়ার সময় পথিমধ্যে পড়বে। উফ, ওরে সিন ভাই, এটা মারাত্মক, এত সুন্দর। এই যে মেঘ,
মাশাআল্লাহ, কি সুন্দর। ওই দেখো কি দেখো, ওই যে মেয়ে,
এই হচ্ছে আমাদের গাড়ি। আব্বা আসতেছে ওদিক দিয়ে।
কি সুন্দর। এগুলা কি?
তো এই নিচের বাম সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওইটা হচ্ছে গেছে রোমার দিকে। এই যে এই রাস্তাটা, ওই যে নিচ দিয়ে যে রাস্তাটা গেছে ওইটা হচ্ছে রোমা বগালেক ওইদিকে যাওয়ার রাস্তা।
বগালে, কেওক্রাডং, কেওক্রাডং, তাজিনডং।
আর আমরা এইদিকে হচ্ছে নীলগিরির দিকে যাচ্ছি। এটা কি চেকপোস্ট?
এটা চেকপোস্ট, সবার নামতে হবে।
এন্ট্রি করাইতে হবে
হ্যাঁ, সবার নামতে হবে, সবাই আসেন।
এখানে আমরা করা যাবে।
অবশ্য ভিডিও।
এই হচ্ছে চিম্বুক পাহাড়। আমরা চিম্বুক পাহাড়ের সাইনবোর্ড দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে চিম্বুক পাহাড়ের উপরে চলে আসছি। এখানে একটু দাঁড়াবো আমরা, এখানেই তো দাঁড়াবো তাই না?
হ্যাঁ,
এই যে আমরা এখন উপরের দিকে উঠতেছি চিম্বুক পাহাড়। এই হচ্ছে গেট।
টিকিট নিতে হবে? কত করে টিকিট? 20 টাকা করে। আচ্ছা, আমাদের হচ্ছে চারজনের চারটা টিকিট।
80 টাকা।
আচ্ছা দিচ্ছি। বেশ ভালো, উপরে উঠতে গিয়ে হয়রান হয়ে যাচ্ছে।
অনেক কি সুন্দর।
হ্যাঁ, উঠতে পারবে না? আচ্ছা দেখি উঠতে থাকি, কি দেখি কত দূর যাওয়া যায়, চেষ্টা করবো ওঠার জন্যে।
আল্লাহ,
আস্তে আস্তে উঠতে থাকেন। মা পারবে না? আসো, হ্যাঁ উঠতে থাকো। ও উঠতে উঠতে আমাদের খবর হয়ে গেছে আজকে। এই তো চলে আসছি প্রায় অবশ্য, আর একটু দূরে গেলেই হচ্ছে চিম্বুকের ভিউ পয়েন্টটা। দারুণ চমৎকার, আমাদের কষ্ট সার্থক হয়েছে। এইখানে এই হচ্ছে চিম্বুক পর্যটন কেন্দ্র। ও চমৎকার একটা ভিউ পয়েন্ট। এখন আমরা যাব ওই সামনে। এইটা হচ্ছে চিম্বুক পাহাড়ের লাস্ট ভিউ পয়েন্ট, নবচত্বর। এই তো লাস্ট ভিউ পয়েন্ট চিম্বুকের। ওয়াও, খুব সুন্দর লাগতেছে, বাট ভিউটা কেমন যেন কুয়াশাচ্ছন্ন অবস্থায় আছে। এটা মেঘ বাট কুয়াশার মতো মনে হচ্ছে।
এই পাহাড়ি বাড়ি আম চার এর উৎপাদন বৃদ্ধি করে।
একটু আগে এই জায়গাটা খুব পরিষ্কার ছিল, এক মুহূর্তেই আমরা মেঘের মধ্যে ডুবে গেলাম। প্রকৃতি যে প্রতি মুহূর্তে রং বদলায় তার একটি প্রমাণ আমরা এখানে এসে পেলাম। এখন কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যখন উঠেছি এই রাস্তা দিয়ে তখন ছিল একেবারে টোটালি পরিষ্কার, আর এখন কি অবস্থা, মনে হচ্ছে যে কুয়াশায় সব ঢেকে গেছে। কিন্তু আসলে এগুলো কুয়াশা না, এগুলো হচ্ছে মেঘ, আর মেঘ এসে এখানে জমা হচ্ছে। তো আমরা এখন চিম্বুক পর্যটন কেন্দ্র থেকে নামতে শুরু করেছি।
আর আমার
আর এই যে চিম্বুক পাহাড় থেকে আস্তে আস্তে নামতেছি। সোয়াত, কেমন লাগছে?
মজা। আর এই যে আমার ছোট্ট কিটি।
হ্যাঁ, এটা হচ্ছে কিটি,
হ্যাঁ, আমার ছোট্ট কিটি।
ছোট্ট কিটিটাকে তুমি আজকে সাথে নিয়ে আসছো।
হ্যাঁ।
চলো, আমরা এখন চিম্বুক আর্মি ক্যাম্পে দাঁড়াইছি। আর এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, ডিম, মুরগির মাংস, খিচুড়ি। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
না কই কিছু আছে খাওয়া।
আর আমাদের ড্রাইভার সাহেব বললেন যে এরপরে যে আর ভালো খাবারের জায়গা পাওয়া যাবে না, আর একেবারে নীলগিরিতে। আর নীলগিরিতে সকালের খাবার এরকম নাকি ভালো হয় না, যার কারণে এখান থেকে আমরা নাস্তা করে নিচ্ছি। তো এখন আবার আমরা নীলগিরির উদ্দেশ্যে চিম্বুক থেকে রওনা দিয়েছি। আর যেখানে আমরা নাস্তা করেছি, নাস্তার মূল্য ছিল হচ্ছে 120 টাকা। তবে নাস্তার মান খুব বেশি ভালো ছিল না, মোটামুটি ছিল আর কি, খুব খারাপও বলবো না। আসলে পর্যটন এরিয়ার দামটা একটু বেশি। আর এখন এখান থেকে হচ্ছে আর 20 কিলোমিটার দূরে নীলগিরি, যেতে মেবি আর 1 ঘন্টার মতো সময় লাগতে পারে, যেহেতু পাহাড়ি রাস্তা, যেতে একটু বেশি সময় লাগে। এখন আমরা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখন নিচের দিকে নামতেছি। একবার উপর দিকে উঠি, একবার নিচের দিকে নামি। আর এই ভিউগুলা অসাধারণ, খুবই সুন্দর। সুবহানাল্লাহ, খুব সুন্দর জায়গা। আসলে এখানে এসে মনটা ভরে গেছে, মানে খুবই ভালো লাগতেছে। যাওয়ার পথেই এত সুন্দর, মানে এই পুরো রাস্তাটাই আপনারা এনজয় করতে করতে যেতে পারবেন। তো চলতে চলতে আমরা এখন এসেছি টাইটানিক ভিউ পয়েন্টে। এটা নীলগিরির দিকে যাওয়ার সময় পড়বে, কিন্তু মেঘের কারণে কিছুই দেখা যাচ্ছে না। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, আর মেঘের মধ্য দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। বৃষ্টিটাই অপূর্ণতা ছিল, বৃষ্টিও চলে আসলো। আর এখন হচ্ছে নীলগিরির খুব কাছাকাছি আমরা আছি, জানি না কোথায় আছি, জায়গাটার নাম এক্স্যাক্টলি বলতে পারবো না। তবে একটা টাইটানিক ভিউ পয়েন্ট থেকে 4-5 কিলোমিটার দূরে আসছি। সামনে নাকি আরেকটা ভিউ পয়েন্ট আছে, সেটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। ঠিক এই তার কাছাকাছি চলে আসছি। অনেকক্ষণ টানা ঢাল নামতেছি, প্রায় 2 কিলোমিটার হচ্ছে টানা ঢালু আছে। এই ঢালুটা নামতে হবে, দেন আবার উপর দিকে উঠতে হবে। হ্যান্ড ভিউ পয়েন্টে। আর এই জায়গাটা হচ্ছে গ্যাঙ্গোলা মৌজা, আংরিংব্রো। আস্তে আস্তে সামনে যাই।
আমার কিটির মাথা ভিজে গেছে।
ওয়াও, এত সুন্দর, ও জাস্ট ওয়াসাম। এই সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে হয় তাহলে তার নিজের আসতে হবে। বৃষ্টি চলে আসতেছে।
চলো।
বৃষ্টিতে ভিজতে ভিজতে নীলগিরিতে আসছি। নীলগিরিতে এসে এই যে চা খাওয়া শুরু করলাম। আর এই যে এদিকে আমাদের গাড়িটা ওই যে এখানে পার্কিং করে রাখছি। এমন বৃষ্টি হচ্ছে প্রায় আধা ঘন্টা যাবত যে বের হওয়ার মতো কোনো অবস্থা নাই। তো বৃষ্টিটা কমলে তারপরে হচ্ছে আমরা নীলগিরির এই যে সামনের যে এই রোডটা, এই রোডটা ধরে নীলগিরির উপরে উঠতে হবে, ভিউ পয়েন্টে যেতে হবে। আমরা এখন নীলগিরি হিল রিসোর্টের মধ্যে ঢুকতেছি। আর এই হচ্ছে আমাদের টিকিট, পার পারসন 100 টাকা করে, আর সিএনজি হলে 100 টাকা পার্কিং চার্জ। এই হচ্ছে এখানকার হিসাব। আপনার এই পার্বত্য জেলায় যেইখানেই যান সব জায়গাতেই এরকম পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে, আর ওঠার সময় একটু কষ্ট তো হবেই। এই হচ্ছে একটা ভিউ পয়েন্ট। মাশাআল্লাহ, বৃষ্টি হয়েছে যার কারণে এখন এই ভিউটা খুবই সুন্দর লাগতেছে। এই হচ্ছে মেঘ। আমরা এখন আবার উপরে যাই, চলেন উপরে যাই, একদম লাস্ট পয়েন্টে যাই। সব যাও, কেমন লাগছে বলো?
ভালো।
হ্যাঁ
ভালো।
হ্যাঁ, আমরা এখানেই আছি। আচ্ছা,
আমি যাব টয়লেটে। এই পড়ে যাবা বাবু।
কেমন লাগছে তোমার বলো?
বল, আমি বলতে পারি।
বলতে পারো না? হ্যাঁ দেখছো তুমি এরকম ছিলা।
দাদু মনে হয় ভয় পাইছে দেখে আবার চলে গেছে।
হ্যালো, কেমন আছো? এইটা হচ্ছে হেলিপ্যাডে এখন আমরা আছি। ভিউটাও অনেক সুন্দর। এই যে মেঘগুলা এদিক দিয়ে আসতেছে, এক মুহূর্তে মনে হচ্ছে মেঘগুলা সব পাহাড়টাকে ঢেকে দিল। এই মেঘগুলা এসে খুব স্পিডে যাচ্ছে মেঘগুলা, জাস্ট ধরে রাখলে ক্যামেরাটা বোঝা যাচ্ছে।
Yeah.
টাইনা ধরে রাখছে মনে হইতেছে।
আবার মেঘ দেখা যাবে এখন।
ওরে বাপ রে বাপ,
ও উঠে গেছে, ওই দেখো।
কি আব্বা টাইনা ধরে রাখছে নাকি? হ্যাঁ উঠেন উঠেন। ও
Bye bye.
সোয়াত ফার্স্ট। ও অনেকটা নিচু থেকে আমরা আবার উপরে উঠলাম।
কোন দিকে?
সৌন্দর্য দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে, আর এই কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নিতে হবে।
আমরা এদিকে আসি নাই। ও কি ঠান্ডা বাতাস, দেখো।
উঠছে বাবা, উঠছে মা, উঠছে মেয়ে, উঠছে স্ত্রী। বড়ই কষ্ট।
তবে উপরে অনেক ঠান্ডা, এই যে জায়গায় আসলাম, অনেক সুন্দর। ওয়াও। তো এই তো এখন আমরা নীলগিরি থেকে নেমে যাচ্ছি। আমাদের এখানকার ভ্রমণ কমপ্লিট। এখানে হচ্ছে ধন্যবাদ, আবার আসবেন নীলগিরি। তো এখন এখান থেকে আমরা লাঞ্চ করতে চাইছিলাম, বাট এইখানে তেমন কোনো লাঞ্চের ব্যবস্থা নাই, যার কারণে এখান থেকে একটু নিচে নেমে আর্মিদের একটা ক্যান্টিন মতো আছে, ওইখানে যেয়ে তারপরে হচ্ছে লাঞ্চ করার চেষ্টা করব। তারপরে লাঞ্চ করে দেন হচ্ছে এখান থেকে আবার শৈলপ্রপাতের দিকে যাব, আর বার্মিস মার্কেট টার্কেট ওদিকে একটু ঘুরবো, দেন হচ্ছে হোটেলে ফিরে যাব। তো আপাতত এখান থেকে যাই, সামনে আগাই, দেন শৈলপ্রপাতের দিকে যাই, আর একই রাস্তা দিয়ে ব্যাক করব, সুতরাং দেখানোর তেমন কিছু থাকবে না। তো আমরা শৈলপ্রপাতের ওইখানে যেয়ে তারপরে আবার আসছি। এইটা হচ্ছে নীলগিরি ফলের মার্কেট। এইখানে আপনারা সব ধরনের ফল পেয়ে যাবেন, অনেক ফল, আর ভিন্ন ধর্মী কিছু ফলও আছে, যেমন এই যে এইগুলো আমাদের এলাকাতে দেখা যায় না, সাধারণত ঢাকাতে নাই। অনেকগুলো ফলের দোকান একেবারে ওই পর্যন্ত চলে গেছে। আমরা এই ব্রিজটা পার হয়ে ব্রিজের ঠিক এই দিক দিয়ে নেমে এই সিঁড়ি দিয়ে আসছি। এই যে হচ্ছে ঝর্ণার সেই ঝিরি পথটা, এই যে লোকজন এদিকে নামছে। আর আজকে বৃষ্টি হয়েছে বিধায় পানিটা একটু ঘোলা ঘোলা, দেখে একটু নিচে যাই আমরা।
এই যে এই রাস্তাটা দিয়ে পানি আসতেছে, জানি না কোন দিক থেকে আসতেছে বা এটা সামনে আর কতটুকু যাওয়া যায়। এখানে একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি আছে যে এখানে হচ্ছে এই আশেপাশের যে পাড়াগুলো আছে, উপজাতি পাড়া যেগুলো আছে, পাহাড়িরা বসবাস করে যে এখানে, তো তাদের হচ্ছে পানি সংরক্ষণের জায়গা, যার কারণে এইখানে নামায় একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো আমরা ওদিকে হয়তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, তো এখান থেকে ফিরে যাব। হোটেল থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে এখন চলে আসছি হিল ভিউ হোটেলের সামনে। এখানে একটা নির্মাণ কাজ চলতেছে। আমরা যেহেতু আগে 2 দিন এই কলাপাতা রেস্টুরেন্টেই খাইছি, তো ওইখানকার খাবারের মানটা ভালো, যাকে আমরা ডিনারটা সেরে নিব। আর এরপরে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করব। আর আজকে যখন আমরা শৈলপ্রপাত থেকে আসছি, তারপরে আর কোনো ভিডিও করিনি, কারণ এত পরিমাণ টায়ার্ড ছিলাম আমরা, যেই কারণে আর ভিডিও করা হয় নাই। আর এদিকে হচ্ছে কিছু বার্মিজ মার্কেট আছে, বার্মিজ দোকান আর কি। এখন জানি না, এখন এই দিক থেকেও কেনাকাটা করতে পারি, আদারওয়াইজ এখানে বান্দরবান শহরের মেইন পয়েন্ট যেখানে, ওইখানে নাকি কিছু বার্মিজ দোকান টোকান আছে। যদি ওইদিকে যাই তাহলে ওইদিকে তো ভিডিও শ্যুট করব, না হলে এখান থেকে আবার কেনাকাটা শেষ করে তারপরে হচ্ছে বাসায় ব্যাক করব। তো এই ছিল আমাদের আজকের এই ব্লগে। তো পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই ভালো থাকবেন।